তো গাইজ, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটা কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই যে কিছু OTT apps আছে বা প্ল্যাটফর্মস আছে, তো 50খানা এমন অ্যাপকে ব্যান করা হচ্ছে যেগুলো তোমরা জানো, বুঝতে পারছো তো তারা কী কন্টেন্ট দেখায়। তাদের কন্টেন্টে না কোনো স্টোরি থাকে, না তাদের ফোকাস থাকে কোনো স্টোরি দেখানোর, ঠিক আছে? তারা একটা পার্টিকুলার জিনিস দেখাতে চায়, সেটা দেখায়, হ্যাঁ, বিন্দাস দেখায়, ঠিক আছে? স্টোরির কোনো মাথা মুন্ডু থাকে না, জাস্ট ওই সিনসে পুরো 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 ওয়েব সিরিজটা ভরা থাকে। তো সেই ধরনেরই 50খানা অ্যাপ সরকার থেকে ব্যান করা হচ্ছে। ইয়েস, পদক্ষেপ নিয়ে নেওয়া হয়েছে, তো এবার ব্যান হবে। বাকি এর মধ্যে কিন্তু তোমার অল্ট বালাজিও আছে, ullu অল্ট বালাজি, ঠিক আছে? আর যখনই মানুষ শুনেছে যে ভাই অল্ট বালাজি আছে, মানে একতা কাপুরের, তো ভাই ব্যাস সবাই সোশ্যাল মিডিয়াতে একতা কাপুরকে ভাই শোনাতে শুরু করে দিয়েছে, ভাই তোমরা কী করে করছিলে এসব, হ্যাঁ লজ্জা করে না টাকার জন্য এইসব করছো? হ্যাঁ শোনাচ্ছিলো, ঠিক আছে, একতা কাপুরকে বা একতা কাপুরের মা শোভা কাপুরকে, যে যা পাচ্ছিল শোনাচ্ছিল। এবার আমরা জানি তো, বাকি আমরা জানি, ঠিক আছে, এই অল্ট বালাজি তো কী থাকতো জানি আমরা। তবে ভাই একতা কাপুর জানিয়েছে, ভাই আমাকে কেন শোনাচ্ছ বা আমার মাকে কেন শোনাচ্ছ, ঠিক আছে, মানে শোভা কাপুরকে। একতা কাপুর জানিয়েছে যে ভাই 2021-এই তাদের আর কোনো সম্পর্ক নেই অল্ট বালাজির সাথে, ইউনো। ইয়েস, তারা হয়তো স্টার্ট করেছিল, বাট তাদের কোনো সম্পর্ক আর নেই, 2021 থেকেই তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, হ্যাঁ, তাদের সাথে কোনো যোগাযোগ নেই আর সেই অ্যাপের, ঠিক আছে। তো এমনটাই জানিয়েছে যে আমাদেরকে কেন শোনাচ্ছ। আমিও জানতাম না, আমি জানতাম হয়তো একতা কাপুরই হয়তো এখনও হ্যান্ডেল করে, ঠিক আছে, বাট না, একতা কাপুর নাকি আর নেই ওই অ্যাপের সাথে জড়িত, নামটা এখনও রয়ে গেছে অল্ট বা সামথিং। তো একতা কাপুরকে গুচ্ছে করে শোনানো হচ্ছিলো, ঠিক আছে। একতা কাপুরও বলে দিয়েছে ভাই আমরা বাকি আমাদের যা প্রোডাকশানের যা কাজ হয় সব সরকারের নিয়ম মেনেই কাজ করা হয়, বাকি অল্ট বালাজির সাথে আমার আর কোনো যোগাযোগ নেই বা তার মায়ের কোনো যোগাযোগ নেই আর, তো তাদেরকে শোনানো বন্ধ করে দাও, তো এমনটাই বলেছে। বাকি কঙ্গনা রানাওয়াত কিন্তু এই ডিসিশনটাকে সমর্থন করেছে, সে খুব খুশি যে এই ধরনের যে 50টা অ্যাপকে ব্যান করা হয়েছে, সে খুব আনন্দ, ঠিক আছে, সে এটাকে সমর্থন জানিয়েছে। বাকি দেখো, I don't think যেগুলো ব্যান করলেই ব্যান হয়ে যাবে, কারণ আমরা জানি অনেক সাইটস আছে যেখান থেকে ভাই একদম HD কোয়ালিটিতে মানুষ দেখে নেবে, ঠিক আছে, সেসব ব্যবস্থাও আছে আমাদের ইন্ডিয়াতে, I mean আমাদের দুনিয়াতে সব ব্যবস্থাই করা আছে, আর জানে, ঠিক আছে, জেনজি সবাই জানে, বুঝতে পারছো।
তবে হ্যাঁ, সাধারণ মানুষরা এটার অ্যাক্সেস আর পাবে না, তবে যাদের দেখার তারা অবশ্যই দেখে নেবে, বুঝতে পারছো তো? রাস্তা সবই আছে, কেমন করে দেখতে হয় সবাই জানে। ভাই জেনজি ভাই খুব স্মার্ট, বুঝতে পারছো? অনেক এগিয়ে আছে তারা, এই টেক বিষয়ে অনেকটাই এগিয়ে আছে, বুঝতে পারছো? ইন্টারনেট বিষয়ে অনেকটাই এগিয়ে আছে। কোথা থেকে কী বার করতে হবে, কোথায় VPN use করতে হবে, ওরা সব জানে, আর ওরা ওরকম করেই দেখে নেবে, বুঝতে পারছো তো? ব্যান করে কোনো লাভ I don't know, তারা হয়তো সারফেস লেভেলে ব্যান করছে, বাট ডিপ ইন্টারনেটে তো সবই আছে, ঠিক আছে? I mean surface ইন্টারনেটেই আছে, একটু ডিপলি সার্চ করতে হবে খালি, বুঝতে পারছো তো? এটা যেটা ঠিক না, বাট ভাই মানুষ করে, ঠিক আছে, ওইভাবেই দেখবে মানুষ, কিছু করার নেই। আমরা তো জানি না, অনেক কিছু তো ব্যান করা হলো, আর মানুষ কিন্তু আরও শিখে গেল যে ভাই, আরও নতুন নতুন রাস্তা তারা জেনে গেল যে ভাই কীভাবে দেখতে হয় এগুলোকে, তারা শিখে গেল, বুঝতে পারছো? এক জায়গা থেকে ব্যান করেছে, তারা অন্য জায়গা থেকে দেখে নিচ্ছে, তো এমনটাই হয়। আর এক্ষেত্রে যখন 50টা অ্যাপকে ব্যান করা হয়েছে, মানুষ কি ভাই না দেখে থাকবে? ওরা ঠিকই দেখবে, ঠিক আছে? যারা দেখার তারা ঠিক খুঁজে খুঁজে দেখে নেবে, এনি হাও দেখে নেবে তারা। সো এই পদক্ষেপটা বেশ ভালো লেগেছে, ঠিক আছে, not bad, কারণ এতটা ভালগারিটি না রাখাই উচিত, তাই না? স্টোরির সাথে যেখানে দরকার সেখানে দেখাও, বাকি তোমরা স্টোরি দেখানোর নাম করে তোমরা একটা জিনিসের উপরে ফোকাস করে আছো আর ওটাই তোমরা দেখিয়ে যাচ্ছ, এটা ঠিক না, হ্যাঁ এটা ঠিক আছে যে পদক্ষেপটা নিয়েছে। বাকি আমি জানি না কতদিন এটা থাকবে ব্যান, আবার দেখবো ওরা নিজেদের পলিসি চেঞ্জ করে সরকারের চোখে ধুলো দিয়ে চলে আসবে, ঠিক আছে? আর ভেতর ভেতর কী করবে ওরাই জানে। বাকি এই হচ্ছে বিষয়, বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.